আসসালামু আলাইকুম গায়েস। তো আমরা উত্তরা 18 নম্বর সেক্টরের যে জনবহুল যে এলাকাটা, জনবহুল না সরি, খুব নামি জনপ্রিয় আর কি, নামি দামি জায়গা এটা। যে দেখুন ফ্ল্যাটগুলো সব একই রকম ডিজাইনের, দেখতে খুব চমৎকার মনে হয়, ঠিক আছে? এত সুন্দর মানে আসলে এই জায়গাটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, এই যে আমার মামু, সে ড্রাইভ করতেছে আর আমি পিছনে বসে ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। তো এই জায়গাটা আসলে সত্যি মনে একটা অন্যরকম একটা শান্তি চলে আসে, কারণ এই ফ্ল্যাটগুলো দেখলে খুব ভালো লাগে আর কি, ঠিক আছে, খুব সুন্দর লাগে। এখানে বাসা ভাড়া নেওয়ার জন্য আমরা আসছিলাম, কিন্তু দুঃখের বিষয় এখানে কোনো ফ্ল্যাট ফাঁকা নাই, সবগুলো বুকিং, কারণ এইসব জায়গায় কোনো সময় ফাঁকা থাকে না, সব সময় আর কি লোকজন থাকে। আর এখানে বিশেষ করে ফরেনাররা বেশি থাকে, ঠিক আছে। আর এই উত্তরার মধ্যে এই জায়গাটা যে এত সুন্দর জায়গা, এটা আসলে নিজের চোখে না দেখলে বোঝার কোনো উপায় নেই, ঠিক আছে। একদম শান্ত পরিবেশ, হ্যাঁ, মনোরম পরিবেশ, যেটা চোখ ধাঁধালো করে দেয়,
চোখ বন্ধ করে দেয়।
চোখ বন্ধ করে দেয়, তাহলে বন্ধ করে দিলে দেখবো কেমনে? আসলে দেখুন এটার ভিতরে আবার ওভার ব্রিজ হইতেছে, মাশাআল্লাহ। মানে ওভার ব্রিজ না কি এটা আল্লাহ জানে।
আরে এটা একটা কমার্শিয়াল।
ও আচ্ছা, যাই হোক, ওই যে কনভেনশন হল আছে, এখানে সব কিছু আছে, এখানে একদম সুন্দর। এই যে দেখুন ভিডিওতে এত সুন্দর লাগতেছে আসলে, মানে ভিডিওতে যেটা বলে আপনাদের বোঝাতে পারবো না, ঠিক আছে। আর এখানে আমি যেহেতু ভিডিও করতেছি, আপনারা তো ভিডিও দেখে বলবেন যে এত সুন্দর, ওয়াও, কিন্তু আমি বাস্তব লাইভ এই জায়গায় এসে আমি ভিডিওটি করতেছি, তাহলে আমার কেমন লাগতেছে আপনারা একটু কল্পনা করতে পারেন। খুব সুন্দর জায়গা, রাস্তাঘাটের মানে রাস্তাঘাটও খুব সুন্দর। দেখুন রাস্তাঘাট কত সুন্দর, পয় পরিষ্কার, এখানে কোনো ময়লা নেই রাস্তায়, ঠিক আছে। একদম পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম পয় পরিষ্কার, সব neat and clean, wow, neat and clean. হ্যাঁ হ্যাঁ, আমি ভুল বলি মাঝে মাঝে, মামা আমারে ভুল ধরাই দেয়, এই জন্য মামার অনেক ভালোবাসি, ঠিক আছে। ভুল ধরার জন্য মামা সবসময় রেডি থাকে। তো গায়েস এই দেখুন রাস্তায় অনেক মানুষ এখানে গল্প করতেছে। হ্যাঁ, এই যে দেখুন রোড, এদিকে রোডগুলো খুব সুন্দর আছে। এখানে বাচ্চাদের যে খেলার জায়গা আছে, ওয়াও। এই যে দেখুন প্রিয় দর্শক, যেহেতু যাই হোক আপনারা এই জায়গাটা আসলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর জায়গা এটা। তো আমি ভিডিওটা লম্বা করবো না, এই ছোট্ট একটি ব্লগে আপনাদের আমি জাস্ট এই জায়গাটা দেখিয়ে দিলাম যে অনেক সুন্দর লাগছে। এই জন্য আপনারা যদি কেউ বাসা এখানে ভাড়া নিতে চান তাহলে নিতে পারেন, এখানে আসতে পারেন। হ্যাঁ, কারণ আমরা নিজের এই বাসা খুঁজতেছি এইসব জায়গায়, দুঃখের বিষয় আমরা বাসা পাচ্ছি না, ঠিক আছে। ওকে গাইস, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টিল then take care.